নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ রবিবার, এখন বাজে সকাল 10টা। ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর ব্লগটা শুরুও করলাম রান্না বান্না দিয়ে। আজকে একটু সকাল সকাল রান্না বান্না করে নিচ্ছি। আজকে আমাদের একটা জায়গায় অন্নপ্রাশন বাড়ি যাওয়ার আছে, সেখানেই আমরা যাব। তবে রায়বাবু ওখানে যাবে না, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, সেই জন্যেই যাবে না। তবে আমিও রায়বাবুকে বললাম যে তুমি যখন যাবে না আমিও যাব না। উনি বললেন যে এত করে বলে গেছে বাড়ি এসে না গেলে খুব খারাপ দেখাবে, বৌভাতে তো তুমি যাওনি, তুমি যাও, আমি বাড়িতে থাকবো, তাড়াতাড়ি তো চলে আসবে, কোনো ব্যাপার না। সেই জন্যেই এত তাড়াতাড়ি রান্না বান্নাটা করে নিচ্ছি। এরপরে তো আবার বেরোনোর ব্যাপার আছে। বলল খুব কম করেই রান্না বান্না করো, বেশি কিছু করতে হবে না। সেই জন্যেই এই রান্নাটা করে নিচ্ছি। তবে এই রান্নাটা দুবেলা হয়ে যাবে। আর এই রকম মাংস রান্নাটা আমাদের বাড়িতে সকলেই ভালোবাসে, খুব স্বাদ হয়, সুন্দর একটা স্বাস্থ্যকর রান্না, খেতে ভীষণ ভালোবাসে সবাই। চলুন এতে কী কী দিয়েছি সেটা তো দেখিয়েই দিয়েছি কথা বলতে বলতে, যেহেতু সবটা বলতে পারবো না সেজন্য লিখে লিখে দেখিয়েও দিয়েছি। আর এই মাংসটা যত বেশি মানে মশলাটা মাখানো যাবে মাংসর সঙ্গে তত ভালো স্বাদ হবে। তাহলে মাখাতে থাকি আর বলতে থাকি আমি কোন অন্নপ্রাশনে যাচ্ছি। আসলে আমরা অন্নপ্রাশনে যাচ্ছি সায়নের কাকার কলেজ জীবনের বন্ধু নাতনির অন্নপ্রাশন, সেখানেই যাব। আর সেই কলেজ জীবন থেকে এদের বন্ধুত্ব, সে রায়বাবুর সঙ্গেও বন্ধুত্ব আছে, তবে সায়নের কাকার সঙ্গে বেশি বন্ধুত্ব, কারণ কলেজে একসঙ্গে পড়াশোনা করেছে, আজও পর্যন্ত সেই বন্ধুত্ব চলে আসছে। ওদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে ওরাও যেমন আমাদেরকে নিমন্ত্রণ করে, আমাদের বাড়িতেও কিছু হলে আমাদেরও ওই পরিবারকে নিমন্ত্রণ করা হয়। এইভাবেই আমাদের এতদিন এই বন্ধুত্ব চলেই আসছে। সেখানে না গেলে একটা খারাপ দেখায়, কারণ আমি খুব বেশি চিনি না, সেই জন্য আমারও একটু অপ্রস্তুত লাগছে। সায়নও এমনি চিনি, তবে কোনো দিনও বাড়ি যাওয়া হয়নি। বৌভাতে সায়ন গিয়েছিল, আমি তবে যাইনি। তাহলে রান্নাটা চাপিয়েই দিই। দেখুন কথা বলতে বলতে মাংস বসিয়েও দিয়েছি। এ তো এক ফুটের রান্না। এই যে মাংস রান্নাও হয়ে গেছে, এবার একটু চাপা দিয়ে রেখে দিই, তাহলে কালারটা আরও ভালো আসবে। দেখুন গল্প করতে করতে রান্না তো হয়ে গেছে, রেখে দেবো, দুপুরবেলা খেয়ে নেবে। আমিও চলুন একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই দেখুন অন্নপ্রাশনে কী দেবো বলুন তো, সেই জন্য এরকম একটা রুপোর পেন কেনা হয়েছে। রায়বাবুই পছন্দ করেছে এই পেনটা, তাহলে আমিও সেজে গুজে বেরিয়ে পড়ি। এই দেখুন বলতে বলতে বেরিয়েও পড়েছি। আর আমার এখনও শাড়ি পরা যেন ঠিক হয়নি, এত গরম পড়েছে যে মনে হচ্ছে কোনো হালকা আরও শাড়ি পরতে পারলে ভালো হতো। এই যে ঠাকুরটাকে প্রণাম করে তবেই বেরোবো, সেই জন্য এই মন্দিরের ওটা দিয়ে যাচ্ছি। আর এদিকে দেখুন সায়নের কাকা এগিয়ে গেছে, আর ও এগিয়ে যাক, আমি পিছনে পিছনে আছি। এই যে আমিও পিছনে পিছনে যাচ্ছি। আর গরমের চোটে যেন চারিদিকে কিছু দেখতেই পাচ্ছি না।
বেড়াতে আপনি তো নিয়ে গেলেন না, সেই জন্য একা একাই চলে যাচ্ছি।
মানে
এই রকম ধারে না বসলে এখন কখন ছাড়বে সেটা। বাবা, পিঠ ফিট গরম হয়ে যাচ্ছে, একটু জলও আনা হয়নি।
গাড়ি ছেড়ে অনেকটা দূরে চলে এসেছে। আর আমাদের এই যে চেনা পরিচিত একটা ব্রিজ আছে, শিয়াগড়ি ব্রিজ, এটা দেখাই। আজকে এই খালেতে অনেকটাই জল আছে, তবে যেহেতু এখন জোয়ার নয় সেই জন্য জল বেশি ভরা নয়, জোয়ার হলে পরে পুরো ভরা থাকতো। আর এই দেখুন বলতে বলতে ব্রিজ পারও হয়ে এসেছি। তবে শীতকালে এই ব্রিজের ধারে প্রচুর মানুষ পিকনিক করতে আসে, জায়গাটা ভীষণ ভালোও লাগে। এই যে আমরাও পৌঁছে গেছি। আর সায়ন এই যে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, ও এসেছে মিনিট পাঁচেক হলো। আর এত গরম যে ও থাকতেই পারছে না, বলছে আমি একেবারে থাকতেই পারছি না গরমের চোটে। আমি বললাম হ্যাঁ রে, একটা অন্য জামা পরে এলি না? বলছে দূর, গরমের চোটে আমি একদম যেন অস্থির হয়ে পড়ছি, আর এই জামাটা ভীষণ হালকা নরম, এটাই ভালো লাগছিল। আর দেখুন বাস স্ট্যান্ডের উল্টো দিকেই এই অনুষ্ঠানটা হচ্ছে। আর অনুষ্ঠানের এই ভবনটি খুব সুন্দরভাবে সাজিয়েছে, ভিতরে খুব সুন্দর সাজিয়েছে, তবে বাইরেটা এই বেলুন দিয়ে সাজিয়েছে সাদা আর গোলাপিতে।
আর এইদিকে অনেকগুলো কুলারও দিয়েছে। অনেকগুলো কুলার দিলে কি হবে, এত লোক যে গরমটা কাটছেই না। আর এই দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। এই জায়গাটাতেই অন্নপ্রাশনের ভাতটা খাওয়ানো হবে। আর এই দেখুন বেলুন দিয়ে সাজিয়েছে। আর এখানে তো ফটোশ্যুট করছে সবাই মিলে। আর এই যে দিয়েছে টাবটা, এর মধ্যেই স্নান করানো হবে। আর এই যে দেখতে পেলেন ছবি দিয়ে নামটা রয়েছে, নামটা হচ্ছে সমৃদ্ধি। ওরই অন্নপ্রাশনে এসেছি। আর দেখুন লোকজন তো অনেক আগে থেকেই আসা যাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে আমি আর সায়ন এক জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে আমাদের দুজনের কেউই চেনা নয়, সেই জন্য আমরা যেন হ্যাবলার মতো দাঁড়িয়ে আছি। আর এই যে সায়নের কাকা শরবত খাচ্ছে, আর এখানে এই যে পুদিনার শরবত, তারপরে রয়েছে পকোড়া আর কফি। কফি তো একটা লোকও খায়নি, এত গরম। ওই ভদ্রলোক চুপটি করে বসে আছে। সায়নের কাকা এত চা খায়, কফি খায়, সেও পর্যন্ত কফি খেলো না। আর যেহেতু এখন দুপুর 1টা, আর এই সময় কফি আর খাওয়া চলে না, এখন তো এবার খাবার সময় পড়েছে। আর এই দেখুন বদ অভ্যাসের ধাড়ি, মুখের মধ্যে আঙুলটা দিয়ে একটু চামড়াগুলোকে কাটতে থাকছে। আর এই যে বন্ধুর স্ত্রী, ওনার নাম সুপর্ণা, উনিও কিন্তু সায়নের কাকার বান্ধবী একই সঙ্গে। আর এই যে সায়ন দেখুন চুপটি করে একটা জায়গায় হেলান দিয়ে বসে আছে। আর আমারও এখানে এসে ভালো লাগছিল না, তবে আমার বাপের বাড়ির ওখানের একজনের সঙ্গে দেখা হলো, ওর সঙ্গে আমি একটু কথা বললাম, তবু আমার চেনা জানা রইল। আর এই দেখুন বলতে বলতে সমৃদ্ধিকে এবার স্নান করাচ্ছে। আর এই যে মা রয়েছে, তার পিসি রয়েছে, আর এই যে পাঞ্জাবি পরে ওটা তো ওর বাবা। আর এই যে এদের নিয়ম হচ্ছে ডাব দিয়ে চান করানো, সেই জন্যে দুদিকে দুটো ডাব নিয়ে রয়েছে। তবে এত কুলারের হাওয়া দিচ্ছে যে ডাবের জলটা ওর মাথায় পড়ছে না। তবে বাচ্চাটা এত মিষ্টি দেখতে আর এত মিষ্টি হাসছে না, জলের মধ্যে প্রচণ্ড খেলা করছে। এরপরে আবার দুধ জল দিয়ে স্নান হবে, অনেক রকম নিয়ম আছে, সেগুলো হবে। এরপরে তো করতে করতেই দেখলাম যে ওদের মামার বাড়ি থেকে তত্ত্বও এসে গেছে। এইগুলো এবার সাজানোর জায়গা রয়েছে, সেখানে রাখবে। আর এইসব হতে হতে আমরাও খেতে বসে গেছি। এখন তো 1:30 বাজে, সেই জন্যে খেতে বসে গেলাম। অনেক আগে থেকেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তবে খাওয়া দাওয়ার আর এটা দেখাচ্ছি না, পরে জানিয়ে দেবো কী কী খাইয়েছে।
এই যে আমরাও বসে আছি, খাবার এখনও দিয়ে যায়নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, অপূর্ব সুন্দর খাবার ছিল সেটা। দুপুরের দিকে খুবই ভালো রান্নাও হয়েছে আর খেতেও ভীষণ ভালো লাগছে। আর এই দেখুন নিয়ে বসে পড়েছে মামা খাওয়াতে, আর এদিকে কেক কাটিং চলবে সেই জন্য কেকও সাজানো চলছে। আজকে কেকও কাটানো হবে, তবে অনেকক্ষণ থেকে আমাদেরকে বলে যাচ্ছে যে কেক কাটিং হলে তারপরে যাওয়ার জন্য, কিন্তু অতক্ষণ সময় থাকবো না, প্রচণ্ড অস্বস্তি বোধ হচ্ছে, বসারও খুব একটা জায়গা নেই সেই জন্যেই। আর দেখুন এবার বাচ্চার সঙ্গে একটু ফটোশ্যুট করে নিচ্ছে সবাই মিলে, আমরাও একটু দাঁড়িয়ে রইলাম, খাওয়া দাওয়া করেই তো আর সঙ্গে সঙ্গে আসতে পারছি না। এই সবে মাত্র 2টো বাজে। এবার ওর কাকা বলছে যে বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, বাড়ি ফিরে একটু রেস্ট নিয়ে নিবি, তারপর টিউশন যাবি। এই যে কেকটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে, এরপরে তো কেক কাটিং হবে। আর আমরা তো থাকবো না ওই সময় পর্যন্ত, সায়ন চলে যাবে ওর মামার বাড়ি আর আমরা চলে আসবো বাড়ি। সেই জন্য আমরা একটু দেখা করে এবার সায়নকে ডেকে নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। ব্লগটা এখানেই রাখছি, দেখাবে নতুন ব্লগে।